পৰিষ্কাৰ <imitation>

এইভাবেই কাজ করতেছে আমরা আমি বাধা দিতে যাই আমার বড় বলে আমি বাধা দিতে আসি রাস্তা আমি হাত দিয়ে সরাই দেখতে যাই যে রাস্তার কাজ দিছে কিনা ভালোভাবে বা মাটির উপরে দিছে কিনা আমি বলে রাস্তা নষ্ট করতেছি এইভাবে বলে থানায় জমা দিবে এই জন্য ভিডিও করছি আমার

তারপরে দিলে তাহলে পরিষ্কার হয়ে যাবে না এটা আবার যে বাড়ির বাচ্চাটা আছে ওই বাচ্চার ওই পাশ থেকে আরো কাজ আছে বৃষ্টি যখন আসে প্রচুর বৃষ্টি ছিল এই রাস্তা মানে অনিয়ম চলতেছে সব থার্ড দিক দিয়ে কাজ শুরু হয়েছিল কাজ বন্ধ হচ্ছে সাংবাদিক হয়ে আসছিল এখন আজকে যা হয়েছে ইতিপূর্বে এখন যে রাস্তার কাজ হচ্ছে রাস্তা কোনো মানে পরিষ্কার নাই তেল মানে না এইভাবে কাজ হওয়ার কারণে আমাকে জনগণ ফোন করছে আমি এই জন্য আসে এই দেখতে কাজ বন্ধ করে